জেল মুক্তিতে এই মুহূর্তে মরিয়া হয়ে পড়েছেন শেখ শাহজাহান। দ্রুত শুনানির জন্য হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ। জামিনের আবেদনের জন্য দ্রুত শুনানি চাইছেন এই মুহূর্তে শেখ শাহজাহান। তিনি দ্রুত জেল থেকে বেরোতে চান। ইডির ওপর হামলায় মামলার জামিনের আবেদন, পদ্মা মণ্ডলের মামলায় সিবিআই তদন্তের নির্দেশ পুনর্বিবেচনার মামলার এরই মাঝে মূল সাক্ষী ভোলা ঘোষের গাড়িতে ট্রাকের ধাক্কা, দুজনের মৃত্যু। সতেরোই ডিসেম্বর শুনানি দিন ধার্য করা হয়েছে হাইকোর্টের তরফ থেকে। আমরা পুরো বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। অর্ণবাংশু নিয়োগী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি, সরাসরি অর্ণবাংশ।
শুক্লা, শেখ শাহজাহান সন্দেশখালী ত্রাস যেভাবে তিনি বারবার ধরে আবেদন করছেন সেটা কিন্তু বলাই যেতে পারে তিনি মরিয়া হয়ে উঠেছেন। যে মূল মামলা ইডির উপর হামলা, সেই মামলায় জামিন পাবার জন্য তার আইনজীবীরা আজকেও প্রায় কিন্তু এক প্রকার সওয়াল করে বলছেন যে এই মামলা আর্জেন্ট হিয়ারিং চাই। অর্থাৎ আর্জেন্ট হিয়ারিং হলে তিনি আশা করছেন বা শেখ শাহজাহান আশা করছে যে এই মামলা থেকে তার রেহাই হতে পারে। দ্বিতীয়ত তুমি জানো যে পদ্মা মণ্ডল সহ তিনজনের যে খুনের মামলা, সেই মামলাও সিবিআই হাতে রয়েছে, কিন্তু সেই মামলার নির্দেশ আদালত পুনর্বিবেচনা করুক তার পাল্টা আবেদন দিয়েছেন। অর্থাৎ কোনোভাবে এই সিবিআই জাল থেকে বেরোনোর জন্য কিন্তু মরিয়া হয়ে উঠেছে শেখ শাহজাহান। যে দুটি মামলা হাইকোর্টে রয়েছে তার মধ্যে একটি মামলা মূল মামলা, সেটা হচ্ছে এই যে তার ইডির উপর হামলার মামলা, সেই মামলা থেকে জামিন পাওয়ার জন্য আজ তারা গতকালকেও তারা প্রেয়ার দিয়েছিল যে আর্জেন্ট হিয়ারিং করুক আদালত, আর তারপর কিন্তু আদালত সেই সিদ্ধান্ত নিয়েছে আগামী সতেরো তারিখ এই মামলা শুনানি হবে। সিবিআই সূত্রে খবর কিন্তু যে এই যে ঘটনাটি ঘটলো, অর্থাৎ যে সাক্ষীর মৃত্যু ঘটলো এবং বারবার ধরে যেটা সিবিআই বারবার তারা বলছিল তারা যে সাক্ষীকে ভয় দেখানো হচ্ছে, সেটা তারা কিন্তু আবারও এই বিষয়টি তুলে ধরতে পারে শেখ শাহজাহানের জামিন বাতিলের ক্ষেত্রে। অর্থাৎ শেখ শাহজাহানের জামিন বাতিলের ক্ষেত্রে সিবিআই খাতে বড় অস্ত্র হতে পারে কিন্তু আজকের ঘটনা। আগামী সতেরো তারিখ এই মামলা শুনানি হবে, সেদিন।
আগামী সতেরো তারিখ কি হয় সেদিকে অবশ্যই অর্ণবাংশ আমাদের নজর থাকবে। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সরাসরি থাকার জন্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.